আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছের অনলাইন ক্লাসের সম্মানিত ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা, কুদুরি অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে 7 নম্বর ক্লাস কুদুরি ক্লাসে। ইনশাআল্লাহ আজকে আমরা পানির কিছু মাসলা নিয়ে আলোচনা করব। কোন পানি দিয়ে পবিত্রতা অর্জন করা যায়, কোন পানি দিয়ে পবিত্রতা অর্জন করা যায় না, এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে সামনের কিছু পড়া বাদ ছিল, ওখান থেকে আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইসা ফিল মাযই ওয়াল ওয়াদি গাসলুন ওয়া ফীহিমাল ওযু ওয়া ফীহিমাল ওযু। ওয়ালাইসা ফিল মাজি, লাইসা মানে শাব্দিক অর্থ হচ্ছে নয়, ফিল মাজি, ফিল মাজি ওয়াল ওয়াদি, মাজি এবং ওয়াদি, মজি এবং ওয়াদি যদি বের হয়, লাইসা মানে হবে না, গাসলুন মানে গোসল ফরজ। তাহলে ওয়ালাইসা ফিল মাজি ওয়াল ওয়াদি, মাজি এবং ওয়াদি যদি বের হয়, লাইসা মানে নয় মানে হবে না, গাসলুন মানে গোসল, গোসল মানে গোসল ফরজ হবে না। ওফিহিমাল ওযু, হিমা দ্বারা এই ওদি এবং মাজি এই দুইটি জিনিস যদি বের হয়, এই উভয়টির জন্য আল ওযু ওযুই যথেষ্ট। তাহলে বোঝা যাচ্ছে যে যদি মাজি এবং ওদি বের হয় তাহলে গোসল ফরজ হবে না, বরং এই দুইটি জিনিস বের হলে ওযুই যথেষ্ট। এখন মা মানাল ওয়াদি ওয়াল মাজি, ওদি এবং মাজি কি জিনিস এখানে গ্রন্থকার রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। উত্তেজনার সময় লিঙ্গের অগ্রভাগ থেকে যে পিচ্ছিল তরল পদার্থ বের হয় তাকে মজি বলা হয়। এটি বীর্যপাতের পূর্বে উত্তেজনার সময় বের হয়। উত্তেজনার সময় লিঙ্গের অগ্রভাগ থেকে যে পিচ্ছিল তরল পদার্থ বের হয়, এটা বীর্যপাতের পূর্বে বের হয়। বীর্যপাতের পূর্বে যে পিচ্ছিল তরল পদার্থ বের হয় ওটাকে বলা হয় কি? ওটাকে বলা হয় মাজি।
আর কোনরূপ উত্তেজনা ছাড়া পেশাবের আগে যেই তরল পদার্থ বের হয় তাকে বলা হয় ওয়াদি। এই ওয়াদি এবং মজি যদি বের হয় তাহলে এই উভয়টি বের হওয়ার কারণে গোসল ফরজ হবে না, বরং ওযুই যথেষ্ট হবে। অত-তাহারাতু মিনাল আহদাসি জাইজাতুন। অত-তাহারাতু মানে পবিত্রতা অর্জন করা জায়েজ, মিনাল আহদাসি হদস থেকে, জাইজুন মানে জায়েজ। হদসটা কি? হদস শব্দের অর্থ হলো অপবিত্রতা। যেমন এখানে হদসের <clears throat> বিশ্লেষণ করতেছেন গ্রন্থকার রহমতুল্লাহ আলাই। কওলুহু আল আহদাস, ইহদাস এর বিশ্লেষণ শব্দটি হাদসনের বহুবচন। এই হাদস শব্দের শুরুতে যে আলিফ লাম আছে, এই আলিফ লামটি হচ্ছে আহদি। এ শব্দে প্রস্রাব, পায়খানা, হায়েজ, নেফাস ইত্যাদি যে কোনো ধরনের অপবিত্রতাকে বোঝানো হয়েছে। পেশাব, পায়খানা, হায়েজ, নেফাস ইত্যাদি যে কোনো ধরনের অপবিত্রতাকে বোঝানো হয়েছে হাদস দ্বারা। আমরা এক কথায় মনে রাখি, হাদস শব্দের অর্থ হলো অপবিত্রতা। এই অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করা জায়েজ। কি কি পানি দ্বারা? বিমা ইসামাই, আসমানের পানি দ্বারা, অর্থাৎ আকাশের পানি দ্বারা, বৃষ্টির পানি যেটাকে বলা হয়। ওয়াল আউদিয়াতি, উপত্যকার পানি, উপত্যকা জঙ্গল। এটার ব্যাখ্যা করেছেন যে অর্থাৎ যার যেই পানির কোনো অধিবাসী মালিকানাভুক্ত নয়, তবে এই পানি দ্বারা যদি বোঝা যায় যে পানিটি পবিত্র, তাহলে সেক্ষেত্রে এই উপত্যকার পানি, জঙ্গলের পানি দ্বারা কি পবিত্রতা অর্জন করা জায়েজ হবে। ওয়াল উয়ুনি, ঝর্ণার পানি, আইনুনের বহুবচন উয়ুনুন। ওয়াল আবারি, বিরুন থেকে আবারুন, কূপের পানি। ওয়ামাইল বিহার, বাহরুন থেকে বিহারুন, সমুদ্র সমূহের পানি। তাহলে এই সমস্ত পানি দ্বারা অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করা জায়েজ। এখন কোন পানি দ্বারা পবিত্রতা অর্জন করা জায়েজ না, এটা বর্ণনা করা হচ্ছে। ওয়ালা তাজুজুত তাহারাতু, আর পবিত্রতা অর্জন করা জায়েজ হবে না, বিমাইন, পানি দ্বারা, ওই পানি দ্বারা উতুসিরা যাকে নিংড়ানো হয়েছে, মিনাশ শাজারি গাছ থেকে, ওয়াস সামারি এবং ফল থেকে। অর্থাৎ পবিত্রতা অর্জন করা যাবে না ওই পানি দ্বারা যা গাছ থেকে এবং ফল থেকে নিংড়িয়ে বের করা হয়েছে, যেই পানি, ওই পানি দ্বারা পবিত্রতা অর্জন করা জায়েজ হবে না। ওয়ালা বিমা ইন গলাবা আলাইহি, এবং ওই পানি দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে না গলাবা যেটা চড়াও হয়েছে, আলাইহি তার উপরে, গয়রুহু অন্য বস্তু। অর্থাৎ যেই পানির সাথে অন্য বস্তু কি হয়েছে, চড়াও হয়েছে, চড়াও হয়েছে। অন্য জিনিস কি হয়েছে, চড়াও হয়েছে। ফাআখরাজাহু আন তাবইল মা, এবং তাকে বের করে এনেছে আন তাবিল মা, পানির যেই স্বভাব আছে সেই স্বভাব থেকে, পানির যে গুণ আছে সেই পানির গুণ থেকে তাকে বের করে ফেলেছে, পরিবর্তন করে ফেলেছে। কাল আশরবাতি, যেমন সকল প্রকার শরবতের পানি, যেমন বেল দিয়ে যদি শরবত করা হয় তাহলে এই বেলের দ্বারা বেল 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 যাকে আমরা বলি, এটা দ্বারা শরবত করা হলে তখন কিন্তু ওই পানিটা আর দেখা যায় না। পানি দিয়ে শরবত করলে মানে এটা চোরাও হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, আর সম্পূর্ণরূপে কি হয়ে যায়, একটা এই বেলটা বেল দিয়ে শরবত করার কারণে এটা সম্পূর্ণভাবে কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। সেই কথা বলা হচ্ছে যে যদি অন্য বস্তু মিশ্রিত হওয়ার কারণে তাকে পানির যে গুণ আছে, যে স্বভাব আছে, ওই স্বভাব থেকে যদি বের করে ফেলে দেয় তাহলে সেই বস্তু দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে না। যেমন কাল আশরাবাতি, সকল প্রকার শরবতের পানি। ওয়াল খাল্লি সিরকা, ওয়াল মারাকি এবং তরকারির ঝোল, সিরকা এবং তরকারির ঝোল, তরকারির ঝোল দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না। অমাইল বাকিল্লা, সবজি নিংড়ানো পানি, বিভিন্ন সবজি নিংড়িয়ে যে পানি বের করা হয়, যেমন কুশল থেকে নিংড়িয়ে অনেক সময় পানি বের করা হয়, ডাব থেকে পানি বের করা হয়, তারপরে কোনো সবজি, শাক সবজি আছে এগুলোর থেকে নিংড়িয়ে চিপে যদি কোনো পানি বের করা হয় তাহলে এগুলো দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে না। ওমা ইল ওয়াউদি এবং গোলাপের পানি, গোলাপের পানি, ওমা ইজাউদাজি গাজরের রস, এইগুলো দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে না। অতাজুজু বৈধ হবে আত-তাহারাতু পবিত্রতা অর্জন বিমা ইন এমন পানি দ্বারা খালাতাহু যার সাথে মিশেছে শাইউন তাহিরুন কোনো পবিত্র বস্তু, ওই পানি দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে যেই যার সাথে কোনো পবিত্র বস্তু মিশ্রিত হয়েছে, ফাগাইয়ারা অতঃপর পরিবর্তন করে দেয় আহাদা আওসাফিহি তার কোনো একটি গুণ। যে পানির তিনটি গুণ আছে, রং, স্বাদ আর গন্ধ, এগুলোর মধ্য থেকে যদি কোনো একটি গুণ পরিবর্তন করে দেয় তাহলে তা দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে। কামা ইল মুদ্দি, যেমন জোয়ারের বন্যার লবণাক্ত পানি, ওয়াল মা ইল্লাযী এবং ওই পানি ইয়াখতালিতু বিহি যার সাথে মিশেছে আসনান উষ্ণান, উষ্ণান বলা হয় একটি সুগন্ধ ঘাস, সাবুন ও জাফরান সাবান এবং জাফরানের পানি, সাবান এবং জাফরান মিশ্রিত পানি। যেরকম গোসল করার ক্ষেত্রে অনেক সময় মাথায় সাবান দিয়ে মগ দিয়ে যখন পানি ওঠানো হয় তখন ওই সাবানের যেই ফেনাটা হয় ওটা কিন্তু পানির সাথে মিশে যায়, তখন ওটা সাবানের পানির মতো হয়ে যায়, সাবানের পানি হয়ে যায়। তাহলে এই পানি দ্বারা পবিত্রতা অর্জন করা জায়েজ হবে।